আমি প্রথমে ময়ূখের কাছে যাব। ময়ূখ, চাকরি পাওয়া যাবে না, চাকরি পেলে দুর্নীতির কোপে, রাজ্যের দুর্নীতির কোপে শিক্ষিতকে বসতে হবে রাস্তাতে, ডিএ পাওয়া যাবে না, ছাত্রীরা বাচ্চারা স্কুল যেতে পারবে না, কলেজ পড়ুয়া কলেজ যেতে পারবে না, বাকি আর তো নাই বা বললাম পাড়ায় পাড়ায় জুলুমবাজির কথা। মধ্যবিত্তের মেরুদণ্ড ভেঙে দিতে চান মমতা।
আমাদের দেখো, ব্রিটিশরাও চেষ্টা করেছিল বাঙালি মধ্যবিত্তের মেরুদণ্ড সেটা ভেঙে দিতে। আজকে যে তিনটে স্টোরি আমি এবং শুভ্রাংশু এই মুহূর্তে বাংলার দর্শককে দেখাচ্ছি, আমি জানি বাংলার দর্শকের অনেক কাজ হয়তো রয়েছে, তারা অফিসে যাচ্ছেন, কেউ বৃষ্টির জন্য হয়তো আটকে পড়েছেন, বাড়িতে বসে রিপাবলিক বাংলা দেখছেন। তিনটে যে খবর তার মধ্যে থেকে এই মুহূর্তে দুটো খবর এই মুহূর্তে আমাদের প্রতিনিধি যারা তারা সমাদৃতার সাথে ব্রেক করলো এই খবরগুলো এবং সেগুলো দেখালো। কিন্তু যে দুটো খবর এই মুহূর্তে সবচেয়ে ভয়ঙ্কর তা হলো মেরুদণ্ড। সমাদৃতা যে যেটা বারবার বলছিল যে মেরুদণ্ড বাঙালির ভেঙে দেওয়ার একটা ক্রমান্বয়ে প্রয়াস কি চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। একটা একটা অদ্ভুত দুনিয়া কায়েম করার চেষ্টা হচ্ছে, একটা অদ্ভুত জগৎ, একটা অন্ধকূপ তৈরি করার চেষ্টা হচ্ছে। গোটা দেশ এগিয়ে যাচ্ছে, কিন্তু বাংলা সেই অন্ধকূপের মতন সেই জায়গাতে রয়েছে যেখানে শিক্ষা, তার শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, স্বাস্থ্যের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, আপামর বাঙালি মধ্যবিত্তের মেরুদণ্ডটা ভেঙে দেওয়া হয়েছে। এবং এই মধ্যবিত্তের মেরুদণ্ডটা যে ভেঙে দেওয়া হয়েছে সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন বলেই মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভাতার রাজনীতি সামনে নিয়ে এসেছেন। অর্থাৎ শিক্ষা থাকবে না, স্বাস্থ্য থাকবে না, থাকবে ভাতা পাঁচশো, হাজার, দু হাজার, তিন হাজার, কিছু কিছু ক্লাবকে দশ হাজার, এক লাখ, দশ লাখ। এবং এটা করে যেন একটা পৃথিবী তৈরি করা হচ্ছে যে পৃথিবীতে মেয়েরা বাড়িতে বসে থাকবে, মেয়েরা বাইরে বেরোতে পারবে না। মেয়েরা যারা এই মুহূর্তে ধর্ষিতা হচ্ছে তারা প্রত্যেকে কলেজের ছাত্রী, তারা এটা মেনেই নেবে যে আমার কলেজগুলোতে প্রভাবশালী মনোজিৎ মিশ্র দাদারা রয়েছে, তাদের বেলেল্লাপনা সহ্য করে আমাকে কলেজে থাকতে হবে। তাদের মেনে নিতে হবে যে এই মনোজিৎ মিশ্রদের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত রয়েছে, এই মনোজিৎ মিশ্রদের মাথায় অশোক দেবের মতন গভর্নিং বডির হাত রয়েছে। এবং শুধুমাত্র এটা কলেজের ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, একজন টোটো চালক সে স্কুলের মধ্যে ঢুকে একটি মেয়েকে রেপ করে দিচ্ছে, তাকে শ্লীলতাহানি করছে, তার নির্যাতন করছে। এটা থেকে একটা ত্রাস তৈরি করার চেষ্টা হচ্ছে যে মেয়েগুলো স্কুলে যেন না যায়, মেয়েগুলো বাড়িতে বসে থাকে, তার বাবা বাইরে কাজ করতে চলে যাবে পরিযায়ী শ্রমিক হিসাবে, রাজ্যে কোনো কাজ পাবে না, মা অন্য কোথাও কাজ করতে গিয়ে ফেরার পথে হয়তো ধর্ষিতা হবে। বাংলা বোধহয় এই মেরুদণ্ডটা চাইনি। বাঙালি মধ্যবিত্তের মেরুদণ্ড এভাবে দুমড়ে মুচড়ে ভেঙে দেওয়ার মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রয়াস করছেন সেই প্রয়াসটা খতরনাক এবং এই প্রয়াসটা ব্রিটিশরাও চেষ্টা করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ও বোধহয় এই প্রয়াস করে জিততে পারবেন না। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।